নিখোঁজ হওয়ার নয় দিন পরেও বাড়ি থেকে নিখোঁজ হওয়া ছেলের হদিস না পেয়ে হন্যে হয়ে খোঁজাখুঁজি করে যাচ্ছে হতভাগ্য পিতা নিখোঁজ যুবকের নাম অভিজিৎ বিশ্বাস পিতা দুলার বিশ্বাস ঘটনা তেলিয়ামোড়া থানা দিন উত্তর এলাকায় গত সপ্তাহের বুধবার খাওয়া দাওয়া সেরে অভিজিৎ বিশ্বাস বাড়ি থেকে বের হয় সন্ধ্যায় অভিজিৎ বিশ্বাসের বাবা দুলাল বিশ্বাস বাড়িতে এসে ছেলেকে না দেখতে পেয়ে খোঁজাখুঁজি শুরু করে এদিন রাত পর্যন্ত সে বাড়ি ফেরেনি পরদিন সকাল থেকে আত্মীয় পরিজন সহ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও পাইনি অভিজিতের সন্ধান পরে তেলিয়ামা থানায় একটি নিখোঁজ হওয়ার বিষয়টি লিখিতভাবে থানায় দ্বারস্থ হয় পিতা নবম দিন হলেও ছেলের কোনো সন্ধান না পাওয়াতে সাংবাদিকদের কাছে নিখোঁজের বিষয়টি তুলে ধরে পিতা দুলাল বিশ্বাস তিনি এক সাক্ষাৎকারে জানান ছেলে নিখোঁজের বিষয়টি অন্য কোনো কারণ থাকতে পারে তবে ছেলেকে ফিরে পেতে হনে হয়ে খোঁজাখুঁজি চালিয়ে যাচ্ছে পিতা দুলাল বিশ্বাস